Hridoy Islam ভাই কমেন্ট করছে, ইব্রাহিম ভাই তোমার সাহস থাকলে 10 কোটি টাকার আইডিতে রিয়াকশন দিয়ে দেখাও ভীতু।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই আমি নাকি ভীতু। যাই হোক, আজকে তোমার 10 কোটি টাকার আইডিতে রিয়াকশন দিব। যারা যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেন, টিকটক দেখলে ফলো, ভিডিওতে একটু লাইক করে দেন।
ठीक है, समझ गया।
ভাই আপনারা যত বেশি পারেন কমেন্ট করেন, আমি সবার আইডিতে রিয়াকশন দিব এক এক করে।
Not bad, not bad.
বড় বড় আইডিয়া চার্জ দিয়ে দেখতে পাচ্ছি, আইডির নাম হলো রাত FF71। আইডিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি 100 লেভেলের freefire account impossible, কারণ সে CS র্যাঙ্কে মাত্র দুইবার হিরোই করছে আর বিআর র্যাঙ্কে তিনবার, আর সর্বমোট গেম প্লে করছে এই আইডিতে মাত্র 1500 ম্যাচ। এত কম গেম খেলে কিভাবে 100 লেভেল করলো আপনারাই আমাকে বুঝান। আইডি দেখে আমি আকাশ থেকে মাটিতে পড়লাম, এরকম আইডি আমি আর কখনো দেখি নাই।